ভাইরে ভাই, নাই কোনো দুধের অ্যাড, নাই কোনো তেলের অ্যাড, নাই কোনো সাবানের অ্যাড, আজকে শুধুমাত্র মেডিসিনের অ্যাড। আজকে শুধুমাত্র মেডিসিন নিয়ে কথা বলবো ভাই। আর এই জন্য কথা বলবো, ঘরে যান বাইরে জ্বালা, ঘরেও জ্বালা বাইরেও জ্বালা, যেখানে যান সেখানে শুধু জ্বালা আর জ্বালা। কেন রে ভাই জ্বালা? এরে মারেন ওরে ধরেন, ওরে খান ওরে করেন, কারণ কি রে ভাই? কারণ একটাই, মাথা গরম। মাথা গরম কিভাবে ঠান্ডা করবেন আজকের ব্লগসে থাকতেছে মাথা গরম ঠান্ডা করার একমাত্র মেডিসিন অ্যানজেন্টা Nemi vlogs page থেকে। তো ভিউয়ার্সরা, লাভলি অডিয়েন্সরা, যে যেখান থেকে বসে আমার কন্টেন্টটা দেখতেছেন, আজকের কন্টেন্টে থাকতেছে যাদের মাথা গরম। ভাই এই মাথা গরম কি করে ঠান্ডা করবেন? এখন আপনারা প্রশ্ন করতে পারেন যে মাথা গরম, মাথা কি ঠান্ডা হয়? হয় ভাই, চাইলে হয়। কুল রাখতে হবে মাথা। এই মাথা কুল রাখার জন্য আপনাকে কি করতে হবে, আজকে আমার ব্লগসটি পুরোটা না টেনে দেখতে থাকেন, কাজে লেগে যাবে আজকের ব্লগসটি মাথা ঠান্ডার একটা ঔষধ নিয়ে। তো আমার অডিয়েন্সরা এবং ফ্রেন্ডসরা, আপনাদের সবাইকে জানাই আমার শুভেচ্ছা অভিনন্দন। আজকে আপনাদের সাথে মাথা কিভাবে ঠান্ডা রাখবেন এটার উপরে বেস করে একটা মেডিসিন নিয়ে কথা বলবো। তো আজকের মেডিসিনটা হচ্ছে মূলত আপনার একটা মাথা ঠান্ডার মেডিসিন, যে মেডিসিনটা আপনাদের অনেকটা প্রেশারও কুল করবে, অনেকটা মাথাও ঠান্ডা রাখবে। আপনি দেখেন যে সারাদিন আপনি যখন চলাফেরা করেন তো দেখা গেছে আপনাদের মাথাটা অনেকটা পরিমাণ গরম থাকে, অনেকের মাথা থেকে আপনার গরম তাপের মতো বের হয়। বাট এই তাপের মতো কেন বের হয় ভাই? আপনার টেনশন। হ্যাঁ, টেনশন কি করে কমাবেন? এই টেনশন কমানোর জন্য আজকে মূলত এই মেডিসিনটা আপনার বাজারে এভেলেবেল আপনি পেয়ে যাবেন। এটা হেলথ কেয়ারের একটা মেডিসিন, আপনার অ্যানজেন্টা। অ্যানজেন্টা মেডিসিনটা মূলত ফ্লুয়েন্টিক্সল এবং হচ্ছে গিয়া মেলটিসিন গ্রুপের একটা মেডিসিন। এই মেডিসিনটা মূলত বাজারে এভেলেবেল আপনার সচরাচর অনেক আপনার আশেপাশে ফার্মেসিতে আপনারা পেয়ে যাবেন। তো যারা বিশেষ করে মূলত মাথা গরম থাকে, আপনি দেখা গেছে কোনো কাজে গেছেন কিন্তু চট করে কেউ আপনার সাথে একটা কোনো দুর্ব্যবহার করলো বা একটা কিছু করলো বা একটা খোঁচা দিয়ে কথা বললো, এতে করে দেখা গেছে আপনার মাথাটা গরম হয়ে যায়। আর দেখা গেছে আপনার মাথা থেকে প্রচুর পরিমাণ তাপ বের হয়, দেখা গেছে মাথার চুলের গোড়ায় বিন্দু বিন্দু ঘাম জমে যায়। কিন্তু কেন এই সমস্যাটা হয়? এই সমস্যাটা মূলত আসলে আপনার ভিতরে ইগো কাজ করে। আপনার ইগো কাজ করার থেকে মূলত আপনার মাথাটা গরম হয়ে যায়। হ্যাঁ, ইগো সবারই কম বেশ আছে, ইগো আপনার থাকবে না এমন কোনো মানুষ পৃথিবীতে নাই, সব মানুষেরই কম বেশ ইগো আছে। কিন্তু বাট কথা হচ্ছে ইগো থাকলেও ইগোটাকে কিন্তু ধরে রাখা যায়। কিন্তু বাট আমরা কিছু কিছু মানুষ আছি যারা মনে করেন অতিরিক্ত হাইপার হয়ে যায়। ভাই হাইপার কেন হই? হয়তো আমাদের ভিতরে কোনো সমস্যা আছে যার জন্য আমরা হাইপার হয়ে যাই। এই হাইপারটা যাতে আমরা না হই, আমাদের মাথাটা যাতে গরম হয়, আর এই গরম হওয়াটা যাতে না হয়, তো এটাকে ঠান্ডা করার জন্যই আজকে মূলত এই এনজেনটা প্রিপারেশনের একটা ওষুধ, এই হেলথ কেয়ারের এনজেনটা, যেটা আপনার মাথা ঠান্ডার জন্য সব থেকে বেটার ভালো কাজ করে। এনজেনটা মেডিসিনটা মূলত আপনার যে উপাদানগুলো দিয়ে তৈরি, এই উপাদানটা আপনার বাজারে অনেক কোম্পানিরই আছে। স্কোয়ার বলেন, ইনসেপ্টা বলেন, তারপরে বেক্সিমকো বলেন, মানে ভালো ভালো যত ব্র্যান্ড লিডার কোম্পানি আছে প্রত্যেকেরই এটা কম বেশ আপনার এই ওষুধটা আছে। তো এই ওষুধটা আছে, আসলে এটার ব্যবহার আমরা কিন্তু অনেকেই জানি না। কেন জানি না এই ব্যবহারটা? কারণ মেডিসিন বাজারে অনেকেই আসে, তো আসলে আমরা অনেকেই ব্যবহারগুলো জানি না। তো যাই হোক, আমার ব্লগসে আজকে মূলত আপনারা যে মেডিসিনটা নিয়ে আপনাদের সাথে আমি কথা বলতেছি, এই মেডিসিনটা মূলত মাথা ঠান্ডার মেডিসিন। তো এই মাথা গরম যাদের, তাদের জন্য আজকের একটাই মেডিসিন এনজেন্টা। এনজেন্টাটা হেলথ কেয়ারের মেডিসিন। তো যাই হোক, এরকম অনেক ব্র্যান্ডেরই অনেক মেডিসিন আছে, যেটা আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী খেয়ে নিতে পারেন। এক একজনের এক একটা পছন্দ, যাদের যেটা পছন্দ তারা সেটা তাদের ফার্মেসির আশেপাশে দোকানগুলোতে পেয়ে যাবেন। তো আমার বলা হলো ভাইয়ারা, যারা এই ফুলেন্টিক্সল এবং মেলিটাটাসিন গ্রুপের এই মেডিসিনটা মনে করতেছেন যে কেন খাবো কেন খাবো ভাই, কেন খাবো কেন খাবো, চিন্তা দ্বিধা দ্বন্দ্ব সব থাকবে, কিন্তু বাট এই মেডিসিনটা এমন একটা মেডিসিন, চাইলে আপনারা যে কেউ এটা খেতে পারেন, যাদেরই প্রবলেম আছে খেতে পারেন। তবে হ্যাঁ, ডক্টর চিকিৎসক কিন্তু মাস্ট বি আবশ্যক। যাদের বিশেষ করে মাথা গরম তারা অবশ্যই ডক্টর দেখিয়ে নেবেন। তবে যারা একটু সামথিং যে ডক্টর দেখাইতে পারতেছেন না, প্রবলেম মনে হইতেছে যে ডক্টর কাছে যাবেন সময় পাইতেছেন না, তারা আপাতত চাইলে আমার এই মেডিসিনটা আমার ব্লগস দেখে আপনারা অ্যাপ্লাই করে নিতে পারেন। তো দেখা গেছে এতে করে আপনাদের যে খেয়ে দেখতে পারেন, বিশেষ করে মেডিসিনটা সকাল আওয়ারে খায়। এটা সেবন বিধিটা হলো প্রত্যেকদিন সকালে একটা খায়। যাদের অতিরিক্ত পরিমাণ মাথা গরম থাকে ডক্টররা বিশেষ করে তাদেরকে দুই বেলা দিয়ে থাকেন, সকালে রাতে। কিন্তু দুই বেলার কোনো দরকার নেই ভাই, এক বেলা প্রতিদিন একটা সকালে খাবেন। এই ট্যাবলেটটার আসলে মূলত কাজ কি? আমি তো শুধুমাত্র বলছি যে টেনশন কমায়, মাথা গরম টেনশন কমায়। হ্যাঁ, এই যে আপনারা যখন প্রতিদিন সকালে মেডিসিনটা খাবেন, দেখা গেছে সকালে যদি আপনি মেডিসিনটা খান আপনার কাজটা কি হবে? আপনি সকালে যখন খাওয়া দাওয়ার পরে মেডিসিনটা আপনি খাবেন, এই এনজেন্টা ট্যাবলেটটা আপনি যখন খাবেন, তখন দেখা গেছে সারাটা দিন এই মেডিসিনটা যখন আপনার বডিতে মোটামুটি শোষণ করে নিবে, তখন সারা দিন মাথাটা আপনি কাজে থাকেন, কর্মে থাকেন, যেখানেই থাকেন, আপনার সারা দিন মাথাটা পানির মতো ঠান্ডা থাকবে, আপনার ভিতরে উত্তেজনাটা তেমন একটা ভর করবে না। তো দেখা গেছে উত্তেজনা যদি আপনার ভিতরে ভর না করে, কেউ যদি আপনাকে বিরক্ত করে, তো দেখা গেছে আপনি কিন্তু স্বাভাবিক থাকবেন, কুল থাকবেন, আপনার ভিতরে হাইপার জিনিসটা আসবে না। তো এই হাইপার জিনিসটা না আসার জন্যই মূলত এই এনজেনটা মেডিসিনটা। তো আমার ব্লগসে অনেকেই দেখেন যে আমি টুকিটাকি ছোটখাটো প্রাথমিক চিকিৎসা জাতীয় কিছু টিপস দিয়ে থাকি। হ্যাঁ ভাই, আমি যতটুকু জানি ওটার উপরে বেস করে আমি আপনাদেরকে টিপসগুলো দিই। তো যাই হোক, এই যখন কপালের গোড়ায় দেখবেন বিন্দু বিন্দু ঘাম দেয়, ঘাম ঝরে, ভাই গরমে ঘামায় সেটা অন্য জিনিস। যখন আপনার ইগোতে কোনো কিছু এসে আঘাত লাগে তখন দেখবেন আপনার মাথা থেকে চুলের গোড়া থেকে, মাথায় চুলের গোড়া থেকে দেখবেন বিন্দু বিন্দু পরিমাণ ঘাম দেয়। তখনই বোঝা যায় যে আপনার ইগোতে এটা কোনো কথা বলছে, এটা আপনার ইগোতে আঘাত লেগে গেছে। হ্যাঁ ভাই, এটা থেকে কিভাবে মুক্তি পাবেন, এই জিনিসগুলো আপনার এই ইগো যাতে আপনার ভিতরে কম বসবাস করে, ইগো থাকবে কিন্তু বাট যাতে কম বসবাস করে এই জিনিসটা, এবং আপনি যাতে অতিরিক্ত উত্তেজিত না হন, আপনার মাথা অতিরিক্ত গরম না হয়, সেই মাথাটাকে কুল রাখার জন্য মূলত এই এনজেন্টা মেডিসিনটা। এই এনজেন্টা কিন্তু আপনার যেভাবে আপনার বডিতে কাজ করবে ওটা আপনি ভাই চিন্তাও করতে পারবেন না। এনজেন্টা মূলত আপনার মাথা ঠান্ডা, ইভেন আপনার মেজাজ ঠিক রাখার জন্য, ইভেন আপনার টেনশন কমানোর জন্য। এবার আসেন যে টেনশন, টেনশন কি? টেনশন হচ্ছে আপনি ধরেন কোনো একটা কাজ করে ফেলছেন, কিন্তু করার পরে চিন্তা করতেছেন যে কি করলাম, কি করলাম, হাই হাই এটা কি করলাম, এটা করা কি আমার উচিত ছিল, এটা করার দরকার ছিল। ভাই এটাই হচ্ছে টেনশন। এই টেনশনটাই যাতে না হয় তার জন্য এই এনজেন্টা ট্যাবলেট, বাজারে এনজেন্টা ট্যাবলেটটা আপনারা প্রতিদিন সকালে একটা খাবেন, দেখবেন যে ডিসিশনটা আপনি নিবেন এই ডিসিশনটা চিন্তা ভাবনা করেই আপনি নিবেন, বাট ফুটফাট করে কিন্তু তখন আর আপনি এই ডিসিশনটা নিবেন না। আর পরে কিন্তু বলবেন না হাই হাই আমি কি করলাম কি করলাম, এটা তখন আপনার ভিতরে আসবে না। তো গেল এই টেনশন, টেনশনটা কিন্তু এবার গেল। এরপরে আসেন আপনার মাথা কিভাবে আপনার কুল হবে। হ্যাঁ, এবার মাথা কুল, দেখা যাচ্ছে এই ট্যাবলেটটা আপনার সেবনের পরে এটা বডি যখন আপনার শোষণ করে নিবে তখন আপনার ভিতরে একটা শান্তি বিরাজ করবে, আপনার ভিতরে একটা শান্তি বিরাজ করবে। এই শান্তি বিরাজ করার থেকে আপনার টেনশন আসবে না। টেনশন না আসার ফলেই কিন্তু আপনার শান্তিটা আপনার শরীরে বিরাজমান থাকবে। তো আমি আপনাদেরকে এটাই বলতেছি, যারা মূলত আসলে এই এনজেন্টা ট্যাবলেটটা সম্পর্কে আপনারা জানেন না, সো আমার ব্লগসে এই ট্যাবলেটটার ফুল রিভিউ আমি আপনাদেরকে দিয়ে দিলাম। আমি সামান্য কিছু কথা বলছি যাতে করে আপনারা বুঝেন, ওটার উপরে বেস করে আমি কয়েকটা কথা বলছি, বাট আমি অন্য কিছু আপনাদেরকে বলি নাই, অন্য কিছু আপনাদেরকে বলি নাই। তো আমার ব্লগসে সর্বদা সবসময় কিছু হেল্প টিপস থাকে, আপনারা দয়া করে সো প্লিজ আমার টিপসগুলো দেখবেন। আর যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন না, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে আমার ছোট ছোট এরকম নতুন নতুন অনেক টিপস আপনারা পেয়ে যাবেন। তো যাই হোক, আমার ফ্রেন্ডসরা এবং লাভলি অডিয়েন্সরা, আমি আসলে এই ব্লগসটা আর বেশি বড় করতে চাই না। বড় করতে চাইলে বড় করা যায়, কিন্তু বেশি বড় করবো না। কারণ শেষ কথাটা বলতেছি এটাই, যাদের টেনশন বেশি এবং মাথা গরম এবং মাথার গোড়া থেকে বিন্দু বিন্দু পরিমাণ করে ঘাম হয় এবং উত্তেজনা ভর করে এবং প্রেশারটা নিয়ন্ত্রণে থাকে না, তারা চাইলে এই মেডিসিনটা আপনারা খেতে পারেন। এই মেডিসিনটা মূলত আসলে আপনার প্রেশারও কুল করে দেয় এবং স্বাভাবিক রাখে আপনাকে, আপনার মস্তিষ্ক ঠান্ডা রাখে। মূলত এটার কাজই এই। তো আমার ব্লগস থেকে প্রত্যেককে জানাই আমার আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আর আমার ফ্রেন্ডসরা যারা যারা আমার ব্লগ চ্যানেল সাবস্ক্রাইব করেন প্রত্যেকে আমার ব্লগসটা সাবস্ক্রাইব করে রাখবেন নতুন নতুন টিপসের জন্য। তো আমার লাভলি অডিয়েন্সরা, আপনারা সবাই সুন্দর থাকুন, সুস্থ থাকুন এবং আপনাদের জন্য আমার দোয়া রইল। ভালো থাকবেন প্রত্যেকে। আল্লাহ হাফিজ।